এশিয়া মহাদেশের বিভিন্ন দেশের আয়তন। মালদ্বীপের আয়তন 300 বর্গ কিলোমিটার, সিঙ্গাপুরের 753 বর্গ কিলোমিটার, বাহরাইনের 780 বর্গ কিলোমিটার, ব্রুনেই 5765 বর্গ কিলোমিটার, ফিলিস্তিন 6020 বর্গ কিলোমিটার, সাইপ্রাস 9251 বর্গ কিলোমিটার, লেবানন 10,452 বর্গ কিলোমিটার, কাতার 11,586 বর্গ কিলোমিটার, তিমোর লেস্তে 14,854 বর্গ কিলোমিটার, আর্মেনিয়া 29,843 বর্গ কিলোমিটার, তাইওয়ান 36,193 বর্গ কিলোমিটার, ভুটান 38,394 বর্গ কিলোমিটার, মিশর 60,000 বর্গ কিলোমিটার। শ্রীলঙ্কার আয়তন 65,610 বর্গ কিলোমিটার, জর্জিয়ার আয়তন 67,272 বর্গ কিলোমিটার, আজারবাইজান 79,640 বর্গ কিলোমিটার, আরব আমিরাত 83,600 বর্গ কিলোমিটার, জর্ডান 89,342 বর্গ কিলোমিটার, কম্বোডিয়া, সিরিয়া, কিরগিজস্তান, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া 1,20,538 বর্গ কিলোমিটার।